একাশি ব্যাটালিয়ন বিএসএফ দ্বারা আইসিপি শ্রীমন্তপুরে বিএসএফ কর্তৃক ভারতীয় ছাত্রদের সুবিধা প্রদান। বাংলাদেশের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্রমাগত শিক্ষার্থীদের বিক্ষোভ এবং আইন শৃঙ্খলার অবনতির কারণে ভারতীয় হাইকমিশন ভারতীয় শিক্ষার্থীদের যত তাড়াতাড়ি সম্ভব সর্বোত্তম উপায়ে দেশে ফিরে আসার নির্দেশ দিচ্ছে। কুমিল্লা ও ঢাকার বিভিন্ন কলেজে অধ্যয়নরত অনেক শিক্ষার্থী আইসিপি শ্রীমন্তপুর সোনামুড়ার মাধ্যমে ভারতে ফিরে যাচ্ছে। সোনামুড়ায় মোতায়েন একাশি বিএসএফ ব্যাটালিয়ন অভাবী ছাত্রদের সর্বক্ষেত্রে সহায়তা করছে। কোনো ঝামেলা ছাড়াই তাদের যথাযথভাবে স্বাগত জানানো হচ্ছে। চা নাস্তা ও পরিবহনের ব্যবস্থা করা হচ্ছে। প্রয়োজনে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। আগরতলা থেকে বিভিন্ন ধরনের পরিবহন সম্পর্কে তাদের অবহিত করা হচ্ছে। দুপুর একটা পর্যন্ত আইসিপি শ্রীমন্তপুর সোনামুড়া দিয়ে কুড়ি জন শিক্ষার্থী প্রবেশ করেছে। আসা ওই ছাত্রদের এই অধিকাংশ মেডিকেল ছাত্র এবং কুমিল্লার ময়নামতি মেডিকেল কলেজ ও হাসপাতালে অধ্যয়নরত এই ছাত্রদের অধিকাংশই পশ্চিমবঙ্গ ও আসামের। কমান্ডিং অফিসার শ্রী রাকেশ সিনহা এই ছাত্রদের মসৃণ স্থানান্তর পরিচালনা করছেন।
দত্ত, আমি আগরতলা থেকে, ত্রিপুরা আগরতলা। আমি ময়নামতি মেডিকেল কলেজে থার্ড ইয়ারের স্টুডেন্ট।
তো আ- আজকেই আসলে মানে ওইখানে পরিস্থিতিটা কি ছিল যে তোমাদেরকে চলে আসতে হয়েছে এখানে?
আজকে পরিস্থিতি এখন আহ, বাংলাদেশে অনেক বাজে আছে, কারফিউ লাগিয়ে দিয়েছে ওইখানে, লাইক কেউই গ্যাদারিং করতে পারবে না, কিছু করতে পারবে না। আর আমাদের কলেজ থেকে বলেছে হোল কলেজ ভ্যাকেট করে আজকের মধ্যেই সবার বেরোতে লাগবে।
আসার পথে কোনো সমস্যা হয়েছে কি?
না, আমরা যেই রোডে এসেছি ওখানে এখনো কোনো সমস্যা নেই, কিন্তু দূরে যারা আছে তাদেরকে একটু প্রবলেমে ফেস করতেই হচ্ছে।
কতদিন ধরে এই সমস্যাটা চলছে?
এটা চলছে আজকে চার পাঁচ দিন ধরে।
মূলত কি নিয়ে সমস্যাটা তৈরি হয়েছে সেখানে?
ওখানে কোটা বিষয়ে সিকিউরিটি এইসব নিয়ে সমস্যা চলছে ওদের। ওরা প্রোটেস্ট করছে স্টুডেন্টরা, ওদের এগেনস্টে ওদেরকে আহ, মারধর করা হচ্ছে।
যে সমস্ত স্টুডেন্টরা প্রটেস্ট করছে, তাদের পক্ষ থেকে তোমাদের উপরে কি কোনো রকম কোনো মানে থ্রেটনিং ফ্যাটনিং এসছে কি?
না, আমাদের না না আমাদের কোনো কিছু হয়নি এখন।
হয়নি।
না।
ওকে।
এখন অব্দি এখানে এসেছে, আ- আসার পর কি রকম ফিল হচ্ছে? বাংলাদেশ আহ, থাকার সময় কি রকম ফিল ছিল, এখন এখানে আসার পর কি রকম ফিলটা হচ্ছে?
বাংলাদেশে একটু একটা ভয়ের পরিবেশ ছিল, এখানে আসার পর খুব কমফর্ট দেওয়া হয়েছে অ্যান্ড সেফ ফিল হচ্ছে।
এখানে যে সীমান্তরক্ষী বাহিনীরা রয়েছে তাদের আহ, বিষয়ে তুমি কি বলবে? তারা কি রকম পরিষেবা দিচ্ছে তোমাদের?
তারাও অনেক হেল্পফুল, তারা অ্যাজ মাচ অ্যাজ পসিবল আমাদের অনেক হেল্প করেছে, আমরা খুব গ্রেটফুল এর জন্য।
তো বিএসএফ কে কি বলবে তুমি একটা ভাষায় যদি বলতে চাও?
Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
এই যে এই যে তোমরা বর্ডার ক্রস করে আসলে, বিএসএফ তোমাদের কীরকম সাহায্য করেছে?
অনেক সাহায্য করেছে ওরা, আমাদের লাগেজ আনতে হেল্প।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।